হ্যাঁ, একটু কষ্ট করে বলি।
রেডি। রেডি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রথমে সবাইকে বলবো, শুধু এই ভিডিওটি প্রথমে একটা শেয়ার দিয়ে দিবেন, পরবর্তীতে আপনাদেরকে কথা বলতেছি। কারণ এই ভাইটির জীবন শুধু আপনাদের মাধ্যমে বেঁচে যেতে পারে, যতদিন পৃথিবীতে বেঁচে থাকে যেন সুস্থভাবে বেঁচে থাকে, ভালোভাবে বেঁচে থাকে। তো আপনাদের কাছে এই প্রত্যাশাই থাকবে। আমি আছি এখন ফেনী জেলা দাগনভূঞা থানা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড দক্ষিণ কুশুল্লা। কি বাড়ি এটার নাম? শেখ আহমদ ডাক্তারদের বাড়ি। তো আমার একটি প্রিয় ভাই অসুস্থ দীর্ঘদিন, উনার লাংস ক্যান্সার হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর উনি কাঠমিস্ত্রির কাজ করতো। সবাই চিনেন, উনার নাম হচ্ছে রাসেল।
সবাই রাসেল নাম এসেছেন,
সবাই উনাকে চিনতেন। আপনারা দেশবাসী সকলে, দেশে প্রবাসে যারাই আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, সবাই উনার এই ফ্যামিলিটার পাশে আসি দাঁড়াবেন। উনি যতদিন পৃথিবীতে বেঁচে থাকে যেন সুন্দরভাবে বাঁচতে পারে আর সুস্থভাবে বাঁচতে পারে। দেখতেছেন তো ওনার বাঁচার মতন কোনো আর ক্যাপাসিটি নাই, ওনার পরিস্থিতি দেখতেছেন। যতদিনে বেঁচে থাকুক না কেন আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আপনাদের একটু সাহায্য করবেন। আর আমি ওনাদের বিকাশ নম্বর দিয়ে দিব মোবাইল ভিডিওর মাধ্যমে, সবাই ওনাদের সাথে যোগাযোগ করবেন। এবং যদি যতটুকু পারেন, আমি সকল প্রবাসীর উদ্দেশ্যে বলবো ওনার পাশে একটু দাঁড়াবেন।
সার্বিক সহযোগিতা।
উনি যতদিন বেঁচে থাকে যেন সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারে। তো সবাই বাঁচার জন্য চেষ্টা করে। উনি কিন্তু এখনো বিয়ে করে নাই, বয়স হচ্ছে ২৫ থেকে ২৬ বছর, দেখতে পাচ্ছেন। তো সবাই চেষ্টা করবেন ওনাদের পাশে থাকার জন্য, এই ফ্যামিলিটার পাশে থাকার জন্য, এটাই বলবো। আর সবাইকে বলবো, বেশি বেশি অনুরোধ করে বলবো, শুধু এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, এই ভাইটা যেন জীবনটা বেঁচে যায়। আর সবাইকে আবারও বলতেছি যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা হাত বাড়াবেন। আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্যরা যেন সহযোগিতা করতে পারে, অন্যরা যেন আগে আসতে পারে। ইনশাআল্লাহ সে সওয়াবটা আল্লাহ আপনাকে দিবে। যে যার অবস্থান থেকে একটু আপনারা এগিয়ে আসুন ইনশাআল্লাহ। দেশে প্রবাসে আমার সকল বন্ধুদেরকে বলছি, অনেকে আছেন, অনেকে আমাকে চিনেন, তো আমাকে চিনেন এই বিদায় বলতেছি। আমার এই ভিডিওটা আমার এই এলাকার, আমার এলাকারই মানুষ, তো সবাই চেষ্টা করবেন ওনার পাশে থাকার জন্য, এই ফ্যামিলিটার পাশে থাকার জন্য। আর উনি শেষ মুহূর্তে যতদিন বেঁচে থাকে পৃথিবীতে যেন সুন্দরভাবে সুস্থভাবে বাঁচতে পারে। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় সবাই দোয়া করবেন এই ফ্যামিলিটির জন্য, সবাই দোয়া করবেন এই ভাইটির জন্য। উনি বসতেও পারতেছে না, কিন্তু খুব কষ্ট করে আমি বসাইছি, শোয়া অবস্থা ছিল। তো সবাই এটাই বলবো, আর কিছু বলার নাই।
খাওয়া দাওয়া নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।